এই ভিডিওটা দেখার আগে তুমি তোমার হেডফোনটা নিবা এবং একটি ঠান্ডা নিরিবিলি পরিবেশে যেয়ে সুন্দর মতো এই কথাগুলা খুবই মনোযোগ দিয়ে শুনবা। আগামি 6 মাসে তুমি যদি তোমার নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, জীবনে তুমি তোমার লক্ষ্যে অবিচল থেকে গোলকে অর্জন করতে চাও, তাহলে কিছু প্রশ্নের সম্মুখীন তোমাকে হতে হবে। তোমাকে প্রথমেই নিজের কাছে প্রশ্ন করতে হবে, তুমি ঠিক কি চাও, তুমি ঠিক কতটা মনোযোগ দিয়ে ওই জিনিসটা চাও। তুমি যেই গোলটা অর্জন করতে চাচ্ছ সেটা অর্জন করলে তোমার লাইফের কতটা পরিবর্তন আসবে। শুধু কি তোমার লাইফ পরিবর্তন হবে, নাকি তোমার সাথে সাথে তোমার ফ্যামিলির লাইফ পরিবর্তন হয়ে যাবে? তুমি নিজেকে প্রশ্ন করো যে এই গোলটা তুমি সামনে পেতে চলেছো, এই গোলটা পাওয়ার জন্য তুমি কি একা মরিয়া হয়ে আসো, নাকি তোমার সাথে সাথে তোমার পুরা পরিবার, তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, তোমার বোন, প্রত্যেকে তোমার সাথে এই একটা গোলের পিছে দৌড়াচ্ছে, ছুটছে। তুমি যদি কালকে এই গোলটা অর্জন করতে যে ফেইল করো, তাহলে সবাই কতটা কষ্ট পাবে, এই সমাজ তোমার দিকে ঠিক কি দৃষ্টিকোণ থেকে তাকাবে? এই প্রশ্নগুলা তুমি একা একা নিজেকে করো। এরপরে তুমি নিজেকে প্রশ্ন করো, যদি তুমি নিজে এই গোলটাকে অর্জন করতে চাও, ঠিক কতটা পরিশ্রম তোমাকে করতে হবে, ঠিক কতটা পরিশ্রম করলে তুমি তোমার স্বপ্নের একটা ইউনিভার্সিটিতে চান্স পাবা, ঠিক কতটা পরিশ্রম করলে তুমি তোমার জীবনে ওই লক্ষ্যকে ছুঁয়ে দেখতে পারবা যেটা তুমি তোমার জীবনে ছুঁয়ে দেখতে চাও। এরপর নিজেকে প্রশ্ন করো, তুমি ঠিক যেই ওয়েতে পরিশ্রম করতেছো, পরিশ্রমের ওয়েটা কি ঠিক আছে? তোমার পরিশ্রমের ডিরেকশন কি ঠিক আছে? যদি ডিরেকশন ঠিক থাকে তাহলে তোমার এই পরিশ্রম কি পর্যাপ্ত? এইটা নিজেকে প্রশ্ন করো। যদি এই প্রশ্নগুলা তোমার মনের ভিতরে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এখন সময় নিজেকে লক্ষ্যে অবিচল করার, নিজের পরিশ্রমটাকে একদম যথার্থ একটা ডিরেকশনে দিয়ে নিয়মিতভাবে নিজের পরিশ্রমটাকে আরো আপার লেভেলে নিয়ে যাওয়ার। আমি জানি তুমি পারবা। আগামি 6 মাস ঠিক নিজের এই পরিশ্রমটাকে তুমি যদি পর্যাপ্ত পরিমাণে ধরে রাখতে পারো, তুমি যদি আগামি 6 মাস নিজের সর্বোচ্চটুকু দিতে পারো, যদি তুমি আগামী 6 মাস নিজের পোটেনশিয়াল যেইটুকু আছে সেটাকে অল্প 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 করে বাড়াইতে পারো, বিট করতে পারো, তাহলে তোমার এই 6 মাসে এনাফ নিজের জীবনকে পরিবর্তন করার জন্য। আমি বলতেছি না এই 6 মাসে তুমি তোমার জীবনে সবকিছু অর্জন করে ফেলবা, তোমার জীবন একদমই পাল্টে যাবে, কিন্তু এই 6 মাস তুমি যদি তোমার লক্ষ্যে অবিচল থাকো, বিশ্বাস করো তোমার জীবন পরিবর্তনের জন্য যেই ভিত দরকার সেই ভিতটা তৈরি হয়ে যাবে। তোমার জীবনে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, যেই প্ল্যাটফর্মের উপর ডিপেন্ড করে তুমি তোমার ফার্দার লাইফে ভালো কিছু করতে পারবা।
21 দিন লাগে একটা নতুন হ্যাবিট তৈরি করার জন্য। তুমি আজকে থেকে শুরু করলে 21 দিনের মাথায় এই পরিশ্রমের প্যাটার্নটাই তোমার হ্যাবিটে পরিণত হবে। 3 মাসের মাথায় তুমি একটা নতুন মানুষে পরিণত হবা। 6 মাসের মাথায় দেখবা যেই লক্ষ্য তুমি অর্জন করার জন্য এত পরিশ্রম করতেছো, সেই লক্ষ্যে অবিচল থেকে তুমি লক্ষ্যে পৌঁছে গেছো। এবং দেখবা যেই লুপটার ভিতরে থেকে তুমি একটা নতুন মানুষ তৈরি হয়ে গেলা, এই মানুষ সামনের দিকে প্রত্যেকটা লক্ষ্যে অবিচল তৈরি হয়ে আছে এবং সে তার জীবনে প্রত্যেকটা গোল অ্যাচিভ করতে করতে সামনের দিকে আগাচ্ছে। সো তুমি এই 6 মাসটা তোমার জীবনের সবচেয়ে কার্যকরী 6 মাস হিসেবে নাও, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলো। তোমার জন্য বেস্ট অফ লাক। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার 3 জন ফ্রেন্ডকে এটা শেয়ার করবা। Thank you so much for watching this video.